আসসালামু আলাইকুম, সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আবার নিয়ে আসলাম এক সেট অ্যাস সোফাই বলে থাকি। আসলে অ্যাস সোফা কেন, এই হাতাটা অনেকটা অ্যাসের মতো আদালো বিদায় অ্যাস সোফা। তো অরিজিনাল অ্যাস সোফা যেটা ওইটা এটা না, যদিও এটা এক ভাই অর্ডার করছে, ওনার মন গড়া ডিজাইন দিয়ে আমরা সোফাটা তৈরি করেছি। তো যাই হোক, এই সোফাটি হচ্ছে 2-2-1 এবং সাথে খুব সুন্দর একটা ম্যাচিং টি টেবিল আছে। টি টেবিলটা দেখাচ্ছি আপনাদের। ওই ভাইয়ের জন্য দুইটা মাল কমপ্লিট করলাম আজকে। তো এই মালগুলো আমার স্টকে আরও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো সোফাটি আসলে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। আমাদের কাঠের মান এবং লেকারের মানটা খুবই উন্নত মানের, এটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। আমাদের প্রত্যেকটা পিতলের কাজগুলো দেখেন, এই যে সোফাতে যে পিতলের কাজগুলো দেখতেছেন, প্রত্যেকটা পিতলের কাজ একুরেট করে করে দেওয়া এবং পিতলের কাজের পাশাপাশি চুরির কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর। এটা এক কথায় আসলে উনি যদিও মডিফাই করে করছে, সোফাটা খুবই সুন্দর। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন আমাদের কাছ থেকে এরকম সুন্দর এক সেট সোফা 2-2-1, মাত্র একটা টি টেবিল দিয়ে, টি টেবিলের গ্লাসটা থাকবে 10 মিলি, মাত্র 28,000 টাকা এরকম একটা সোফা নিতে পারবেন আমাদের থেকে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার স্ক্রিনের নাম্বারে। আর এছাড়া আমি আপনাদের এবার আর একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি। ডাইনিং টেবিলটা সেম এরকম জালি মডেল ডাইনিং টেবিল, 6টি চেয়ার দিয়ে, সাথে এরকম একটা টেবিল দিয়ে মাত্র 30,000 টাকা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।